শাহ্ আলী বাবার দরবারের বট গাছ কাটছে, আসিলেন কই তখন? সব পাগল ফকিররা মিল্লা যদি ধরতেন তাহলে তো আর গাছটা কাটতে পারতো না। গাছ কাটার পরে গিয়া সম্মেলন করেন, এই সম্মেলন দিয়ে লাভ আছে? আরে তখন ধরার দরকার ছিল। সকল পাগল ফকির যদি এক হয়ে এটা বলতেন তাহলে আর এটা করতে পারতো না। এখন আমার লগে বইলা তো কোনো লাভ নাই।
তাহলে যে কবর থেকে লাশ উঠে পুরানো আর পাগল মস্তান গো চুল কাটা নাপিতের ব্যবসা, এটা আপনারা করেন কেন? কারণটা
এই কথাটা আমারে কেন বললেন? আমি তো মাজার ভাঙতে যাই নাই, আমি তো ফকিরদেরকে ভালোবাসি, আমি তো ফকিরদের চুল কাটি নাই।
প্রথমবারে যে গান শুনলাম চমৎকার, নবীর দিনে আয় রে, ওই বাজে ইসলামের ডঙ্কা শব্দ শোনা যায় রে, নবীর দিনে আয়, কথাটা তো খুব ভালো।
আ
নবীর দিনে আসতে কওয়া এটা কোনো দোষের কাজ না, এটা ভালো কাজ।
আ
কিন্তু আমার কানে একটা শব্দ আসতেছে যে তোরা মাজার ভাঙতে আয় রে, হ্যাঁ, পাগল মস্তানের চুল কাটতে আয় রে,
আ আরে আ
নবীর দিনে আয় রে, কথাটা ঠিক আছে সে গাইছে, কিন্তু আমার কানের ভিতরে এরকম একটা শব্দ আসতেছে।
মাজার ভাঙতে।
তো হ্যাঁ, তো আমি আগে দুটি কথা বলে নিতে চাই। সেটা হইল পাগল মস্তানের রাস্তার মধ্যে ধরে তাদের মাথার চুল জট যা আছে রে কাইটা ফেলাই দেয়।
আহ
না ভিতর কাম লইছে।
পাগল যখন পারে না তখন বলে আল্লাহ তুই দেখিস, আল্লাহ তুই দেখিস।
আহা
আবার এদিকে তৌহিদি জনতা নাম দিয়ে আপনারা,
আ
অর্থাৎ শরীয়তের দোহাই দিয়াই আপনারা মাইকে অ্যানাউন্স কইরা ডাইকে যে ঘোষণা দিয়া তারপরে মাজারগুলো ভাঙ্গা ফেলাইতেছে। শুধু তাই না, কবর থেকে লাশ উঠাইয়া পর্যন্ত উপরে ফেলাইতেছে।
আহা
আবার এদিকে আপনি কইতেছেন যে শরীয়ত তরিকত হাকিকত মারফত সবচেয়ে বড় হইল খাসিয়ত, যার খাসিয়ত ঠিক আছে তার সবই ঠিক আছে।
আহ
আচ্ছা, খাসিয়ত যার ঠিক আছে তার সব ঠিক আছে, আর খাসিলত যার ঠিক নাই তার কিছু ঠিক নাই। তাহলে যে কবর থেকে লাশ উঠে পুরানো আর পাগল মস্তান গো চুল কাটা নাপিতের ব্যবসা, এটা আপনারা করেন কেন? কারণটা আপনি খালি জবাব দিবেন এই জায়গায় কি আপনাকে খাসিয়ত ঠিক আছে না ঠিক নাই?
আহারে
যদি ঠিক থাকে আমার কোনো কথা নাই, আর যদি ঠিক না থাকে তাহলে আপনারা নবীর দোয়াই দিয়ে ইসলামের দোয়াই দিয়ে এই কাজগুলি করতেছেন, এর কারণটা কি?
কি?
আজকের ফকির সাহেব তো মোল্লাদের উপরে খুব খেপা।
হ্যাঁ,
উনি যা বলে গেছে এটা আমারে বলে নাই আর কি, আমার উপর দিয়া গেছে।
হ্যাঁ, যাগো জিনে ধরে, জিন ছাড়ানোর জন্য আবার কবিরাজ আনে,
আহা ও
তা আবার কিছু কিছু কবিরাজে ঝাড়ু দিয়া বাইরে। তো জিন যখন জায়গা তখন যারে বাইরে হ্যাঁ গুলো আমার এমনি বাইরাইতে পারে, কারে তরে বাইরে নাই, বাইরাইছে জিনেরে।
আহা।
বিষয়টা হলো যে ফকির সাহেব যা যাই বলতেছে এটা আমার উপর দিয়া ওনাদেরকে বলতেছে, কিন্তু কিন্তু আমার দুঃখ হলো উনি এত বড় একজন ফকির, আমি যে কেমন আলেম এটা আমার এখনো চিনতে পারে নাই। যদি চিনত তাইলে এত কথা উনি বলতো না। দেখেন, আমি গাইছি ওই বাজে ইসলামের ঢঙ্কা শব্দ শোনা যায়, নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয়। এখন ওনার কানে বাজতেছে মাজার ভাঙতে আয়, চুল কাটতে আয়। এটা আপনারা কেন করেন, এটা আমার কাছে প্রশ্ন রাখছে। শোনেন, মুসলমানের মধ্যেও কিন্তু ধরন আছে, আছে না? কেউ সুন্নি মুসলমান, কেউ ওয়াহাবি, কেউ খারেজি, কেউ এজিদি, নাকি আছে না? মুসলমানদের মধ্যে যদি ভাগ থাকে তাহলে আপনি, আমি যেহেতু রাসূলের কথা বলেছি, নবীর কথা বলেছি, আমার দয়াল নবী শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত চারো তরিকায় আমার আল্লাহ আল্লাহ রাসূলের পথ, চারো তরিকায় আমার নবীজি করছে। আমি যেহেতু শরীয়তের পক্ষ নিয়ে দাঁড়াইছি, শরীয়ত করি, আমার নবী যা বলে গেছে আমি যদি তাই করি, তাহলে এই কথাটা আমারে কেন বললেন? আমি তো মাজার ভাঙতে যাই নাই, আমি তো ফকিরদেরকে ভালোবাসি, আমি তো ফকিরদের চুল কাটি নাই। যারা করছে এই কাজ আপনি তাদেরকে বললেন, আর এদের বিচারও আল্লাহ অবশ্যই করবে।
করবে। হ্যাঁ।
তো শুধু শুধু আমি একজন সুন্নি আলেম, আমার এই সমস্ত কথা বইলা কোনো লাভ নাই। যারা করছে তো করতে পারেন নাই।